স্ক্রিনে আপনারা দুইটা মেডিসিন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে জিরোক্যাল আর একটা হচ্ছে জিরো। এটার মূল উপাদান হচ্ছে সুক্রালোজ। এটা মূলত চিনির বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। অর্থাৎ আপনি মিষ্টি খেতে চান কিন্তু চিনি খেতে চান না, তাহলে কি করবেন? সেক্ষেত্রে এটাই হচ্ছে সমাধান। যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন তারা চিনির পরিবর্তে এটা খেতে পারেন। আজকের ভিডিওতে আমরা সুক্রোলোজ সম্পর্কে আলোচনা করব। এটি কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ সেবন করবেন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। যারা চিনির বিকল্প কিছু খুঁজছেন, আশা করছি এই ভিডিওটা তাদের জন্য ইন্টারেস্টিং হবে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা, পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ারও করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিরো এবং জিরোক্যাল রয়েছে। এটা মূলত একটু আগে যেটা বলছিলাম, চিনির বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। এই সুক্রোলোজ হলো এক ধরনের কৃত্রিম সুইটনার। এটি সাধারণ চিনির থেকে তৈরি করা হয়, তবে এতে কিছু রাসায়নিক পরিবর্তন করা হয়। এর ফলে এটি চিনির তুলনায় প্রায় 600 গুণ বেশি মিষ্টি হয়, কিন্তু এতে ক্যালোরি থাকে না। এটি সাধারণত কফি, চা, কোমল পানীয় এবং কম ক্যালোরি খাবারে ব্যবহার হয়। সুইটনার ব্র্যান্ডগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশে জিরোক্যাল এবং জিরো বেশ সুপরিচিত। ওজন কমানো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ বা চিনি এড়ানো এইসব কারণে সুক্রোলোজ এখন সুইটনার হিসেবে জনপ্রিয়, কারণ এটি রক্তে শর্করার মাত্রা বাড়ায় না, দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে, চিনি থেকে অনেক বেশি মিষ্টি হওয়ায় কম পরিমাণে ব্যবহারে কাজ হয়। প্রস্তুতকারক প্রতিষ্ঠানের মতে এগুলো চিনির পুরো স্বাদ দেয়, যা পরবর্তীতে তিক্ত স্বাদে পরিবর্তিত হয় না। জিরো বা জিরোক্যাল অথবা এটি মিষ্টিকারক হিসেবে বিভিন্ন রকম খাবারে, যেমন পুডিং, দুধের তৈরি খাবার, জেলি, ফলের রস, চা, কফি, ডেজার্ট, গরম এবং ঠান্ডা পানীয় ইত্যাদিতে ব্যবহার করা হয়। জিরো শক্তিমাত্রা হওয়ায় এটি স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের জন্য একটি চমৎকার মিষ্টিকারক। যে সকল ডায়াবেটিক্স রোগীর রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি, তাদের জন্য জিরো একমাত্র পছন্দ। FDA কর্তৃক অনুমোদিত যে সুক্রোলোজ সকলের ব্যবহারের জন্য উপযুক্ত, যেমন শিশু, গর্ভবতী মহিলা এবং যে কোনো ব্যক্তি যারা নিজেদের শরীরের শক্তি মাত্রা গ্রহণ কমাতে চায়। এটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 5 থেকে 50 মিলিগ্রাম পর্যন্ত গ্রহণ করা, প্রতি কেজি শরীরের ওজন মাত্রা পর্যন্ত গ্রহণ করা যেতে পারে। সাধারণত একটি ট্যাবলেটই এক কাপ চা অথবা কফির মিষ্টির জন্য যথেষ্ট। এছাড়া যদি আপনার একান্তই এটা খাওয়ার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
এটাতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো প্রতিনির্দেশনাও নেই। প্রস্তুতকারক প্রতিষ্ঠানের ভাষ্যমতে এটি গর্ভবতী মহিলা, শিশু, ডায়াবেটিক রোগী, বয়োবৃদ্ধ সহ যারাই ক্যালোরি গ্রহণ কমাতে চান তাদের সবার জন্য নিরাপদ। তবে সুক্রোলোজ নিয়ে কিছু বিতর্কও রয়েছে। গবেষণায় জানা গেছে এটি গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা সৃষ্টি করতে পারে, হজম প্রক্রিয়ার প্রভাব ফেলতে পারে, দীর্ঘমেয়াদী ব্যবহারে মাইক্রোবায়োমে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা এটাও বলেছেন, নিয়ন্ত্রিত পরিমাণে সুক্রোলোজ গ্রহণ করলে এটি সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত ব্যবহারে সতর্ক থাকতে হবে। সুক্রোলোজ ব্যবহারের আগে এই বিষয়গুলো মনে রাখা জরুরি, যেমন ডায়েট প্ল্যান অনুযায়ী এর পরিমাণ নির্ধারণ করা, প্রক্রিয়াজাত খাবারের ক্ষেত্রে হয়তো এটাতে কতটুকু পরিমাণ লেখা রয়েছে সেটা ভালোভাবে দেখে ব্যবহার করতে হবে। কোনো শারীরিক সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সুক্রোলোজ একটি মিষ্টি বিকল্প হলেও এটি চিনি পুরোপুরি প্রতিস্থাপন করতে পারে না। এটি শরীরের জন্য নিরাপদ হতে পারে, তবে এর পরিমাণ এবং ব্যবহারের পদ্ধতি খুবই জরুরি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কি সুক্রোলোজ নিয়ে কোনো প্রশ্ন আছে? থাকলে কমেন্টে জানাতে পারেন, অথবা আপনার এটা সম্পর্কে কোনো অভিজ্ঞতা থাকলে সেটাও আমাদের জানাতে পারেন। আর স্বাস্থ্য সম্পর্কিত আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, পাশাপাশি চাইলে ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন। দেখা হবে আবারও ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।